কৃষিপ্রধান বাংলাদেশ নানা উদ্ভাবনী কৃষি পণ্য নিয়ে কৃষি ও কৃষকের পাশে থাকতেই দুই হাজার দুই সালে একদল স্বপ্নবাজ মানুষ নিয়ে যাত্রা শুরু করে ন্যাশনাল এগ্রিকেয়ার এনএসি। যাবতীয় কৃষি সমস্যার সমাধানে এনএসি নিয়ে এসেছে উন্নত মানের ফসলের বীজ, সার, ক্ষতিকারক কীটপতঙ্গ ও রোগ নিয়ন্ত্রণে নিরাপদ বালাইনাশক, সেই সাথে প্রদান করছে ফসল উৎপাদন বৃদ্ধির জন্য পরামর্শ সহায়তা। এই ফসল উৎপাদন বৃদ্ধির জন্য মাটির অনুখাদ্য ও ফসল সুরক্ষায় নিরাপদ কীটনাশক উৎপাদনে সাফল্যের স্বীকৃতিস্বরূপ দুই হাজার সাত সালে এনএসি অর্জন করে সবুজ বিপ্লব পুরস্কার। এনএসি গ্রুপ ম্যানেজিং ডিরেক্টর কৃষিবিদ কে এস এম মুস্তাফিজুর রহমানের প্রজ্ঞা ও সফল নেতৃত্বে সাফল্যের এই ধারাবাহিকতায় দুই হাজার নয় সালে এনএসি অর্জন করে কৃষি বাংলা পুরস্কার এবং কৃষি বিপ্লব সম্মাননা। কর্মসংস্থান সৃষ্টি এবং জাতীয় অর্থনৈতিক প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় দুই হাজার তেরো সালে বাংলাদেশ সরকার মধ্যম শিল্প ক্যাটাগরিতে কৃষিবিদ জনাব কে এস এম মোস্তাফিজুর রহমানকে বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ ব্যক্তি বা সিআইপি মর্যাদা প্রদান করে। এনএসি শুধু কৃষিপণ্য উৎপাদনেই নয়, সেই সাথে নতুন নতুন উদ্ভাবনে বিশ্বাসী। এনএসি বিশ্বাস করে পণ্যের মান উন্নয়নে ব্যাপক গবেষণায় এবং পরিবেশ সুরক্ষায়। এনএসি গ্রুপ সৃষ্টি করেছে হাজারো মানুষের কর্মসংস্থান। এ সকল কাজের মাধ্যমে জাতীয় শিল্প খাতে বিশেষ অবদানের জন্য দুই হাজার চোদ্দ সালে এনএসি অর্জন করে মর্যাদাপূর্ণ পুরস্কার প্রেসিডেন্ট ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অ্যাওয়ার্ড। দেশের মানুষের সুস্বাস্থ্যে ও দেশীয় ঔষধ শিল্প সমৃদ্ধ করতে একই বছর প্রতিষ্ঠা হয় ওয়ান ফার্মা লিমিটেড। কৃষিপণ্যের পাশাপাশি উন্নত মানের কৃষি যন্ত্রপাতি নিয়ে কৃষকের পাশে দাঁড়াতে দুই হাজার পনেরো সালে যাত্রা শুরু করে ন্যাশনাল এগ্রিকেয়ার অ্যাক্সেসরিজ। ভালো বীজেই হবে ভালো ফসল, তাই কৃষক ভাইদের মানসম্পন্ন বীজ সরবরাহ করতে দুই হাজার সতেরো সালে এনএসি গ্রুপ প্রতিষ্ঠা করে National Agricare Hybrid Seeds Limited. এই বীজ খাত আরও সম্প্রসারিত করতে দুই হাজার আঠারো সালে এনএসি গ্রুপের মুকুটে যুক্ত হয় আরেকটি পালক, ওয়ান সিড লিমিটেড। এনএসির দীর্ঘ বর্ণাঢ্য এই পথ চলা শুধু কৃষিপণ্য উৎপাদনেই সীমাবদ্ধ থাকেনি। ধীরে ধীরে এনএসি গ্রুপের ব্যবসায়িক কার্যক্রমে এসেছে নানা বৈচিত্র্য। কৃষি ও ঔষধ শিল্পের পাশাপাশি একে একে যুক্ত হয়েছে পশু চিকিৎসা, মৎস্য শিল্প, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, সৌরশক্তি, প্যাকেজিং, রিয়েল এস্টেট এবং হোম হেলথ কেয়ার পরিষেবা।
এনএসি আজ হয়ে উঠেছে হাজার মানুষের এক বিশাল পরিবার। এই পরিবারের প্রধান N S C group managing director K S M Mostafizur Rahman টেকসই উন্নয়নে ও বাংলাদেশে সামাজিক উদ্যোগে তাঁর গুরুত্বপূর্ণ অবদানের জন্য দুই হাজার উনিশ সালে বিশ্ব উদ্যোক্তা সম্মেলনে একজন অসামান্য সামাজিক উদ্যোক্তার স্বীকৃতিস্বরূপ গ্লোবাল অন্টারপ্রেনার অ্যাওয়ার্ডে ভূষিত হন। বীজ থেকে চারা এবং সেই চারা গত বাইশ বছরের সফল যাত্রায় আজ পরিণত হয়েছে এক মহিরুহে। সৃষ্টির এই যাত্রায় আপনাদের পাশে পেয়ে আমরা কৃতজ্ঞ। আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ। আসুন স্বপ্ন ফলাই।